শুভ সকাল বন্ধুরা, আজ হলো এগারো নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেস আমলে ব্যাপক দুর্নীতি হয়েছে রাজ্যের রেশন ব্যবস্থায়, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শ্রীভূমিতে রেহাই মূল্যের সামগ্রী বন্টন শুরু। রেহাই মূল্যের সামগ্রী বন্টন শুরু হাইলাকান্দিতে। ওয়েসি ফ্যান্স ক্লাবের তৎপরতায় সোনাইয়ে প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার, ট্রাইসাইকেল বিতরণ। বিহারে শেষ পর্যায়ের ভোট আজ। পুজো এবং বিহুর মাসে বাড়বে অরুণোদয়ের টাকার অঙ্ক, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। লালকেল্লার কাছে ভয়ঙ্কর গাড়ি বোমা বিস্ফোরণ, মেট্রো স্টেশনের বাইরে বিস্ফোরণে হত তেরো, তদন্তে এনআইএ এনএসজি। কাশ্মীর থেকে দিল্লি হয়ে গুজরাট নাশকতার ছক ফাঁস, উদ্ধার তিন টন বিস্ফোরক, প্রচুর মারণাস্ত্র, তিন চিকিৎসক সহ আটক আট। এবং সর্বশেষ খবরটি হল, অনলাইন অ্যাটেন্ডেন্স চালু হলেও পড়ুয়াদের হাজিরা প্রত্যাশিত নয়, বললেন শিক্ষামন্ত্রী পেগু। এবারে শুনুন বিস্তারিত খবর। কংগ্রেস আমলে রাজ্যে রেশন সামগ্রী বন্টনে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে বলে জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ফলে বিজেপি সরকারের আমলে স্বচ্ছতা রাখতে এখন থেকে প্রতি রেশন দোকানে বিনামূল্যে চালের সঙ্গে সুলভ মূল্যে উন্নত মানের মসুর ডাল, চিনি ও লবণের মতো অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রী নিয়মিতভাবে পাবেন রাজ্যের লক্ষ লক্ষ রেশন কার্ড হিতাধিকারী। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এক অভিলাষী প্রকল্প বলে উল্লেখ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু। সোমবার তিনি নিজ সমষ্টি পাথারকান্দির বাজারঘাট বেতুবাড়ি জিপিতে এই রেশন সামগ্রী বন্টন নিয়ে আয়োজিত এক সভায় বিরোধী দলকে এক হাত নিয়ে বলেন, কংগ্রেস সরকারের আমলে সাধারণ জনগণ ছয় টাকা মূল্যের চালেও নানা বঞ্চনার ইতিহাস রয়েছে, কিন্তু আজকের পালা বদলের বিজেপি সরকারের সময়ে জনগণ ফ্রিতে চাল পাচ্ছেন, সঙ্গে ভর্তুকি মূল্যের ডাল, লবণ ও চিনিও বন্টন শুরু হয়েছে। এতে প্রত্যেক রেশন কার্ডধারী আজ থেকে সকল ন্যায্য মূল্যের দোকানে মাত্র একশো সতেরো টাকার বিনিময়ে এক কেজি মসুর ডাল, এক কেজি চিনি এবং এক কেজি লবণ পাবেন এবং আগামী বছরের শুরুতেই সেই অর্থ কমিয়ে একশো টাকায় নিয়ে আসা হবে, যা অন্য সরকারের পক্ষে সম্ভবপর ছিল না। এদিন পাথারকান্দি বিধানসভার বিভিন্ন সুলভ মূল্যের দোকানে বিজেপির দলীয় পদাধিকারীরা উপস্থিত থেকে স্থানীয়ভাবে এই প্রকল্পের সূচনা করেন। অপরদিকে হাইলাকান্দি জেলার সাতশো চৌত্রিশটি ন্যায্য মূল্যের দোকানে সোমবার থেকে রেহাই মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ বিতরণ শুরু হয়েছে। এই উপলক্ষে জেলার সাতশো চৌত্রিশটি রেশন দোকানে সোমবার সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, চলতি মাসের সামগ্রীগুলি বিশ নভেম্বর পর্যন্ত দেওয়া হবে। সোমবার উদ্বোধনের দিন জেলার সব রেশন দোকানে গুয়াহাটি থেকে মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং করে দেখানো হয়। সাংসদ কৃপানাথ মালা জেলা কমিশনার অভিষেক জৈনকে সঙ্গে নিয়ে কয়েকটি রেশন দোকান পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি জানান, সাধারণ মানুষ খুব খুশি, অরুণোদয়ের অর্থ পাচ্ছে, বিনামূল্যে চাল পাচ্ছে এবং একশো সতেরো টাকায় তিনটি সামগ্রী পাচ্ছে। উল্লেখ্য, প্রতি কেজি ডাল উনসত্তর টাকা, চিনি আটত্রিশ টাকা এবং লবণ দশ টাকা করে রেহাই মূল্যে বন্টন করা হবে। খাদ্য সুরক্ষার কার্ড যাদের কাছে কেবল তারাই এই সামগ্রী পাবেন। পরবর্তী খবর, আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সংগ্রামের ফলে সোনাইয়ের বিকলাঙ্গরা পেলেন সরকারি হুইল চেয়ার ও ট্রাইসাইকেল। সোমবার পঞ্চাশটি হুইল চেয়ার ও ট্রাইসাইকেল প্রতিবন্ধীদের কাছে সমঝে দেন ওয়েসি ফ্যান্স ক্লাবের কর্মকর্তারা। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া জানান, অসহায় লোকদের সাহায্য করার পাশাপাশি সামাজিক বিভিন্ন ইস্যু নিয়ে সরব হয়েছে ক্লাব। তাই সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে প্রতিবন্ধী লোকদের সাহায্যের যন্ত্রপাতি থাকলেও কেউ পাননি। এটা তাদের নজরে আসার পর সোনাইয়ের আইসিডিএস কার্যালয়ে গিয়ে ওইসি ফ্যান্স ক্লাবের সদস্যরা এলাকার প্রতিবন্ধীদের হুইল চেয়ার ও ট্রাইসাইকেল দেওয়ার দাবি জানান। এতে সরকারিভাবে সোনাই এলাকার একশো প্রতিবন্ধী লোক তাদের এই সুবিধাগুলি পান। তাই ক্লাবের মারফতেই ডকুমেন্ট সংগ্রহ করে প্রতিবন্ধী লোকদের প্রাপ্য সরঞ্জাম বিতরণ করা হয়েছে। বাপন রাজ আরও জানান, ফ্যান্স ক্লাবের ব্যক্তিগত তহবিল থেকে সোনাই ও দোলাই বিধানসভা মিলে অর্ধ শতাধিক প্রতিবন্ধী লোকদের হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ করা হয়েছে। সামাজিক কাজকর্মে ক্লাবের সদস্যরা যাতে নিয়োজিত থাকেন তার জন্য সবার আশীর্বাদ কামনা করেছেন। পরবর্তী খবর, আজ বিহারের দ্বিতীয় তথা অন্তিম পর্যায়ের নির্বাচন। আজ দ্বিতীয় পর্বে রাজ্যের বিশটি জেলার একশো বাইশ আসনে ভোট গ্রহণ হবে। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এই পর্বে যে যে এলাকায় ভোট হতে চলেছে সেগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সীমাঞ্চল। এছাড়াও মগধ, মিথিলাঞ্চল, চম্পারণ, ভাগলপুরেও নির্বাচন হবে। পাটনার ও ক্ষমতাসন দখলে বিজেপি, জেডিইউ, কংগ্রেস, আরজেডি সহ কোনো দলই চেষ্টায় কসুর রাখেনি। পরবর্তী খবর, অরুণোদয়ের সুবিধা প্রাপকদের জন্য সুখবর শোনালেন হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার মুখ্যমন্ত্রী বলেছেন, আগামী বছর থেকে পুজো ও বিহুর মাসে অরুণোদয় প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে। তবে বাড়িয়ে কত করা হবে তা এখনও ঠিক করা হয়নি। হিমন্ত বিশ্ব বলেছেন, বিহু ও পুজোর সময় দুস্থ পরিবারের মায়েরা বড় সংকটে পড়েন, কারণ সব মাই চান বিহু বা পুজোতে সন্তানকে নতুন কাপড় কিনে দিতে। একথা মাথায় রেখে তিনি সিদ্ধান্ত নিয়েছেন আগামী বছর থেকে এই দুটো প্রধান উৎসবের সময় অরুণোদয়ের টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়ার। এতে মায়েরা যেমন খুশি হবেন, তেমনি খুশি হবেন সন্তানরা। আর শিশু সন্তানদের তো ভোটাধিকার নেই, ফলে তাদের আনন্দ বড় পবিত্র।
সরকারি কোষাগার ভাঙ্গি একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের নামে সরকার শুধু ভোটের স্বার্থে সুবিধা প্রাপক তৈরি করে যাচ্ছে, এই অভিযোগ তুলেন বিরোধীরা। তবে হিমন্ত বিশ্ব শর্মা যে এসব অভিযোগকে ভয় পান না, এটাও তিনি জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, শুধু মহিলারা নন, বাড়ির পুরুষ ব্যক্তিটিও কবে অরুণোদয় টাকা গিন্নির অ্যাকাউন্টে ঢুকবে তার জন্য মুখিয়ে থাকেন। মুখ্যমন্ত্রী বলেন, এভাবে দুস্থ পরিবারের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় যদি কেউ তার সমালোচনা করেন তাতে তার কিছু যায় আসে না। পরবর্তী খবর, রাজধানী লাগোয়া ফরিদাবাদে তিন টনের কাছাকাছি বিস্ফোরক সহ কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত সন্ত্রাসবাদী নেটওয়ার্ক ফাঁস হওয়ার সন্ধ্যাতেই ভয়ঙ্কর গাড়ি বোমা বিস্ফোরণে কেঁপে উঠল দিল্লি। শেষ পাওয়া খবরে বিস্ফোরণে মৃত্যুর সংখ্যা তেরো। দীর্ঘ চোদ্দ বছর পর এত ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাজধানীতে। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে ওই বিস্ফোরণ ঘটে। সোমবার সন্ধ্যায় যখন বিস্ফোরণটি ঘটে তখন বাড়ি ফেরত অফিসকর্মী আর রোজকার মানুষের ভিড়ে একাকার ছিল গোটা এলাকা। বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যার জেরে আশেপাশে থাকা বেশ কয়েকটি গাড়িতে আগুন লেগে যায়। আওয়াজ শোনা গিয়েছে পাঁচ কিলোমিটার দূর থেকেও। যেখানে বিস্ফোরণ ঘটেছে সেখান থেকে দিল্লির ব্যস্ত চাঁদনি চৌক বাজার পায়ে হাঁটা পথ। সন্ধ্যার সময় এমনিতেই ভিড়ে টাসা থাকে গোটা এলাকা। লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের বাইরে দাঁড়িয়ে থাকা গাড়িতে সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিটে বিস্ফোরণটি ঘটে। এখান থেকে ঐতিহাসিক লালকেল্লা রয়েছে ডিল চূড়া দূরত্বে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের সাতটি ইঞ্জিন। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ দাউ দাউ করে জ্বলতে থাকা গাড়িগুলিতে আগুন নেভায় তারা। বিশাল পুলিশ বাহিনী এসে গোটা এলাকা সিল করে দেয়। এরই মধ্যে জখম লোকেদের রাস্তায় অধিক অধিক ছড়িয়ে পড়ে থাকতে দেখা যায়। তাদের উদ্ধার করে এলএনজেপি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। অপরদিকে শুধু আরডিএক্স তৈরির তিনশো ষাট কেজি মশলা নয়, মোট উনত্রিশশো কেজি বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। গতকালই দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তবর্তী ফরিদাবাদ থেকে তিনশো ষাট কেজি বিস্ফোরক সামগ্রী উদ্ধার হয়েছিল। সঙ্গে প্রচুর পরিমাণে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। এই ঘটনায় মুজম্মিল শাকিল নামের এক কাশ্মীরি চিকিৎসকের বাড়াবাড়ি থেকে এসব বাজেয়াপ্ত করা হয়েছিল। মুজাম্মিলকেও গ্রেফতার করা হয়েছিল। এ নিয়ে হইচই শুরু হতেই সোমবার সকালে হরিয়ানা, ইউপি এবং জম্মু কাশ্মীর পুলিশের এক যৌথ দল সোমবার ফরিদাবাদের অনতি দূরে ফতেহপুরে ডক্টর মুজম্মিলের আরেকটি ঠিকানায় হানা দিয়ে আরও প্রায় উনত্রিশশো পঞ্চাশ কেজি বিস্ফোরক সামগ্রী সহ বোমা নির্মাণে ব্যবহৃত আরও প্রচুর সামগ্রী উদ্ধার করে। এদিনই লখনৌ থেকে ডক্টর মুজাম্মিলের বান্ধবী মহিলা চিকিৎসক শাহিন শাহিদকেও গ্রেফতার করেছে উত্তরপ্রদেশ পুলিশের সন্ত্রাস দমন শাখা।
উল্লেখ্য, গতকাল কাশ্মীরের শাহিনের গাড়ি থেকে অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল সহ প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছিল। তাৎপর্যের বিষয় হচ্ছে, এই ঘটনায় আগেই কাশ্মীরের কুলগাঁওয়ের চিকিৎসক ডক্টর আদিল আহমেদকে গ্রেফতার করেছিল পুলিশ। তাকে জেরার সূত্রে সন্ত্রাসী নাশকতার এত বড় চক্রান্ত ভেস্তে দিতে সক্ষম হয়েছে দেশের নিরাপত্তা সংস্থাগুলো। আর এই সন্ত্রাসী নেটওয়ার্ক শুধু কাশ্মীর থেকে দিল্লি, হরিয়ানা পর্যন্ত নয়, বরং গুজরাট পর্যন্ত বিস্তৃত। গতকাল গুজরাট এটিএস যে তিন জঙ্গিকে গ্রেফতার করেছিল, তাদেরও যোগ রয়েছে ফরিদাবাদ নেটওয়ার্কের সঙ্গে। তাৎপর্যের বিষয় হচ্ছে, গতকাল ধৃত তিনজনের অন্যতম আহমেদ মহিয়াউদ্দিন সৈয়দ চিকিৎসক। হায়দ্রাবাদের বাসিন্দা আহমেদ চীন থেকে ডাক্তারি পাশ করেছেন। মূলত সেই রাসায়নিক অস্ত্র তৈরির মূল পাণ্ডা। ফলে এই জঙ্গি নেটওয়ার্ক যে দেশের আরও বহু শহরে ছড়িয়ে থাকতে পারে তার সমূহ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিকিৎসকদের এভাবে সরাসরি সন্ত্রাসী মডিউলে জড়িয়ে পড়াও আতঙ্কের বলে মনে করছে বুদ্ধা মহল। ফরিদাবাদ কাণ্ডের তদন্তকারীরা বলছেন, এত বিশাল পরিমাণে বিস্ফোরক মজুত করার নেপথ্যে বড় কোনো নাশকতার শখ ছিল সন্ত্রাসীদের। একটি দুটি ঠিকানা নয়, পুরো শহর উড়ানোর ক্ষমতা রয়েছে এই বিশাল পরিমাণের বিস্ফোরক। তাই এই চক্রান্ত ভেস্তে দেওয়া নিরাপত্তা সংস্থাগুলোর এক বড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। সংশ্লিষ্ট ঘটনায় এ পর্যন্ত তিন চিকিৎসক সহ মোট আটজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। এদের বিরুদ্ধে ইউপিএ ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয়েছে। ধৃত অন্যরা হল আরিফ নিচারদার, ইয়াসির উল আশরফ, মকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ এবং জামির আহমেদ। তদন্তে উঠে এসেছে এই অস্ত্র ও বিস্ফোরক সরঞ্জাম আন্তর্জাতিক জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ এবং আনসার গজওয়াতুল হিন্দের এক আন্তঃরাজ্য চক্রের অংশ। ইতিমধ্যে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী খবর, অনলাইন অ্যাটেন্ডেন্স চালু হওয়ার পরও আসামের সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি যে প্রত্যাশিত নয় তা অকপটে স্বীকার করলেন আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। রাজ্যের স্কুলগুলিতে গড়ে পঞ্চাশ শতাংশ পড়ুয়া উপস্থিত থাকে বলে তথ্য প্রকাশ পেয়েছে। তবে শিক্ষামন্ত্রী পেগু দাবি করেন, প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের উপস্থিতি পঁয়ষট্টি শতাংশ, তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে উপস্থিতি অনেকটা কম। সোমবার হাইলাকান্দির ঐতিহ্যবাহী শ্রী কিষাণ সারদা কলেজের প্ল্যাটিনাম জয়ন্তীর অর্থাৎ পঁচাত্তর বছর পূর্তি সমাপনী অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই বাস্তব সত্য মেনে নেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। তবে তিনি এও জানান, নতুন পদ্ধতি চালু হলে এসবে কিছুটা খামতি থেকে যায়, তবে শিক্ষকদের উপস্থিতি নিশ্চিত করতে বায়োমেট্রিক পদ্ধতি চালু করায় শিক্ষকদের স্কুল কামাই কিছুটা রোধ করা সম্ভব হয়েছে।
এদিকে হাইলাকান্দির শিক্ষা ব্যবস্থা গত তিন বছরে যথেষ্ট উন্নতি হয়েছে বলে এদিন সাংবাদিকদের জানান শিক্ষামন্ত্রী। তিনি এই ধারাবাহিকতা বজায় রাখতে জেলার শিক্ষক সহ বিভাগীয় কর্মচারীদের প্রতি আহ্বান জানান। অন্যদিন পড়ুয়াদের অ্যাটেন্ডেন্স সংক্রান্ত প্রশ্নের জবাব দিতে গিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে মন্ত্রী জানান, সরকারি প্রাদেশিকীকৃত স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের একশো শতাংশ উপস্থিতি কখনো হয় না, তবে মোটামুটিভাবে পঁয়ষট্টি শতাংশ উপস্থিতি নিশ্চিত হয়। এর মধ্যে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিতি একেবারেই নগণ্য থাকে। যদিও নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি খুব বেশি থাকে, তবে স্কুলগুলোতে পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী অনুপস্থিত হওয়ার প্রসঙ্গে যুক্তি দেখিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আসামের চা বাগান অঞ্চল, চর এলাকা, সংখ্যালঘু এলাকায় নির্দিষ্ট কিছু সমস্যা থাকায় এসব এলাকায় স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের উপস্থিতি কম থাকে। তবে এসব এলাকায় সমস্যা সমাধানে তার বিভাগ ব্যবস্থা নিচ্ছে বলে জানান শিক্ষামন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।